শীতকালীন সবজির মধ্যে মুলা একটি। তবে এখন মুলা প্রায় সারা বছরই পাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে মুলার চেয়ে মুলার শাক বেশি উপকারী। মুলার যে পরিমাণ পুষ্টি উপাদান রয়েছে তার চেয়ে বেশি পুষ্টি উপাদান রয়েছে মুলার শাকে। এতে বিভিন্ন ধরনের খনিজ যেমন iron, folic acid, calcium, phosphorus এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই মুলা শাক আয়রনের জন্য অন্যতম। এটি রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য কমিয়ে পাকস্থলী ভালো রাখে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এটি স্কারভি নামক চর্মরোগ সারাতেও সাহায্য করে। গবেষণায় দেখা গেছে মুলার শাক পাইলসের ব্যথা সারাতে বেশ কার্যকরী। জন্ডিসের চিকিৎসাতেও ভালো কাজ করে। হাঁটুর ব্যথা কমাতে মুলার শাক বিশেষ ভূমিকা রাখে। ডায়াবেটিক্সের মাত্রা নিয়ন্ত্রণ করতে মুলার শাক বেশ কার্যকরী। এছাড়া শরীর থেকে টক্সিন বের করতে মুলার শাকের গুরুত্ব রয়েছে।